হ্যালো দর্শক, ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে এবার টি-20 বিশ্বকাপে টাইগারদের পারফর্ম নিয়ে বিসিবির বোর্ড মিটিং। দর্শক, বিসিবির আলোচনার মূল কারণ টাইগারদের বাজে পারফর্ম ও হেড কোচ ও ক্যাপ্টেন্সি নিয়ে। 4 মাস পর আবারও এক ছাদের নিচে বিসিবি কর্তারা। বিশ্বকাপের প্রথম রাউন্ডে দুর্দান্ত খেললেও সুপার এইটে টাইগারদের নেতিবাচক ব্যাটিং সমালোচনা জন্ম দিয়েছে। টপ অর্ডারে ব্যর্থতা, হেড কোচ হাথুরু ও ক্যাপ্টেন শান্তকে নিয়ে বেশি আলোচনা। বোর্ড মিটিংয়ে জানা গেছে, স্পিন বোলিং কোচ মুস্তাককে রেখে দিয়েছে বিসিবি। আগামী 3 থেকে 20 অক্টোবর ঢাকা আর সিলেটে হবে নারীদের টি-20 বিশ্বকাপ। সামনে চ্যাম্পিয়ন ট্রফির আগে এবার বিপিএল শুরু করতে চায় বিসিবি। তবে এবার বিপিএলে কুমিল্লা থাকছে না জানিয়ে দিয়েছেন এবং বিশ্বকাপে টাইগাররা বাজে পারফর্মস করেছে। সুপার এইটে প্রত্যেকটা ম্যাচেই বাজে ব্যাটিংয়ে ম্যাচ হারার কারণে একমাত্র দায়ী মনে করছে হেড কোচকে। দর্শক, এবার আর নয় হাতুড়ি, হেড কোচের দায়িত্ব পেতে যাচ্ছে কোচ সালাউদ্দিন। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।